আল্লাহ যখন কাউকে ভালোবাসে তখন তার শরীরে চারটি নিশানা পাওয়া যায় অর্থাৎ চারটি আলামত যদি আপনার শরীরে থাকে মনে করবেন আল্লাহ আপনাকে ভালোবাসে চারটি নিশানা এক নাম্বার হচ্ছে যার ভিতরে দিনের সঠিক জ্ঞান আছে তাকে আল্লাহ তালা ভালোবাসেন হাদিসের ভিতরে আসছে আল্লাহ রসুল সাল্লি সাল্লাম বলে দিয়েছেন মাই হুবিহি হুফাক আল্লাহ তালা যার কল্যাণ চান যার মঙ্গল চান তাকেই দিনের সঠিক বুঝ দান করেন ভালো করে মনে রাখবেন এই যে এলেম এই যে জ্ঞান এটা আবার দুই প্রকার একটা হচ্ছে দুনিয়াবি জ্ঞান আর একটি হচ্ছে আখেরাতের জ্ঞান দিনের জ্ঞান যেটা আল্লাহ তালাকে স্যাটিসফাই করার জন্য করা হয় এটাই হচ্ছে সঠিক জ্ঞান সুতরাং দুনিয়া দুনিয়ার জন্য নয় আমরা আল্লাহ তালাকে স্যাটিসফাই করার জন্য যদি আমরা জ্ঞান শিখতে পারি যার ভিতরে আল্লাহ তালাকে সন্তুষ্ট করার জন্য যদি জ্ঞান থাকে তাহলে মনে করবেন আল্লাহ তাকে ভালোবাসে সুতরাং ওই সমস্ত ব্যক্তিদেরকেও আপনারা ভালোবাসবেন সুতরাং সবসময় মনে রাখবেন যাকে আল্লাহ তালা ভালোবাসে তাদেরকে যদি আমরা ভালোবাসতে পারি তাহলে আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকেও ভালোবাসবেন এক নাম্বার হচ্ছে যাদেরকে আল্লাহ তালা দিনের সঠিক জ্ঞান দান করেন তাদেরকে আল্লাহ তালা মহাব্বত করেন নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে যারা বেশি বিপদে পড়ে আল্লাহ তালা তাদেরকে মহাব্বত করেন যার শরীরে দেখবেন একের পর এক বিপদ আসতেছে অসুস্থতা আসতেছে বারবার বিপদ একের পর এক বিপদ একটা বিপদ যাওয়ার পর পরে আর একটা বিপদ আসতেছে আপনি হতাশ হবেন না প্রিয় ভাই আল্লাহ তালা আপনাকে ভালোবাসেন এই কোটি কোটি মানুষের ভিতরে আল্লাহ তালা আপনার প্রতি ফোকাস করেছেন আল্লাহ তালা আপনাকে ভালোবেসেছেন বিধায় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বিপদ দিয়েছেন মনে রাখবেন নবীদেরকে আল্লাহ তালা বিপদ দিয়েছেন ইব্রাহিম আলাইসাল্লাম উল্লাহ এবং মিল্লাত আবি ইব্রাহিম যিনি সকল মুসলিম উম্মাহের সকল মুসলমানদের পিতা এবং সকল মুসলমানদের লিডার নেতা সুতরাং ইব্রাহিম আলাই সাল্লামকে আল্লাহ তালা সবচেয়ে বেশি কষ্ট দিয়েছেন এবং পরীক্ষা করেছেন আর প্রত্যেকটা পরীক্ষা ইব্রাহিম আলাই সাল্লাম ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে গোল্ডেন এ প্লাস পেয়ে নাম্বার ওয়ান হয়েছেন সুতরাং বিপদে আপনি ঘাবড়াবেন না বিপদে বিপদে হতাশ হবেন না মনে রাখবেন আল্লাহ তালা বলেন তিরিশ নাম্বার পাড়ার ভিতরে সুরাইন ৬ ছয় নাম্বারে আল্লাহ তালা বলেন ইসর অ্যার ইস হ্যাপিনেস আফটার সাফারিং কষ্টের পরে সুখ রয়েছে কষ্টের পরে স্বস্তি রয়েছে আপনি বিপদে ঘাবড়াবেন না আপনি হতাশ হবেন না বিপদ আসলে মনে করবেন আল্লাহ আপনাকে ভালোবাসে দ্বিতীয় তৃতীয় নাম্বার হচ্ছে যাকে আত্মীয় স্বজন রিলেটিভস যারা আছে পাড়া প্রতিবেশী যারা আছে তারা যাকে ভালোবাসে মনে করবেন আল্লাহ তাকে ভালোবাসে আমার মুসলমান বন্ধুগণ যখন কোন বান্দা আল্লাহর সাথে ভালো সম্পর্ক করে আল্লাহ আল্লাপাক রবীন্দনকে ভালোবাসা শুরু করে তার অবাদত করা শুরু করে আল্লাপাক রবুল আলমিন জিব্রাইলকে ডাক দিয়ে বলে ও জিব্রাইল আমার অমুক বান্দা আমাকে ভালোবাসে আজকে থেকে আমিও ওই বান্দাকে ভালোবাসা শুরু করেছি আলাইসাল্লাম আসমানের সকল ফেরেস্তাদেরকে ডাক দিয়ে বলে ও ফেরেস্তারা ভালো করে শুনে রাখো ওই বান্দাকে আল্লাহ ভালোবাসেন আমি জিব্রাইল নিজেও ভালোবাসি তোমরাও ওই বান্দাকে ভালোবাসা শুরু করে দাও আসমানের ফেরেস্তারা জমিনের ফেরেস্তাদেরকে ডাক দিয়ে বলে